আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের তেষট্টি পৃষ্ঠার E F G এই তিনটা কোয়েশনের উত্তর, বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। দেখো, আমরা প্রতিটা লাইনের মধ্যে এরকমভাবে তার অনুবাদ এবং তার নিচে ইংরেজিটুকুর উচ্চারণ বাংলা ফন্টে দিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের উচ্চারণ করতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে রিহানা আক্তার কমেন্ট করেছে, first comment, thank you Rihana. এখানে ইয়ের মধ্যে কোয়েশ্চেনটা করছে হলো write a paragraph by rearranging the following sentences or sentence parts. অর্থাৎ এইখানে যে পাঁচটা সেন্টেন্স দেয়া আছে, এই সেন্টেন্সগুলো উল্টাপাল্টা দেয়া আছে, এগুলোকে আমরা রিঅ্যারেঞ্জ করে বা যেটা সঠিক ক্রম একটার পর একটা সাজিয়ে যেন একটা প্যারাগ্রাফ তৈরি করি। তো চলো আমরা এটার উচ্চারণ এবং অনুবাদ সহ উত্তরটা দেখে নিই। সেন্টেন্সের সঠিক ক্রমটা হবে এরকমভাবে, প্রথমে দুই নম্বর লাইন, এরপর পাঁচ নাম্বার, এরপর তিন নাম্বার লাইন, এরপর হবে এক নাম্বার এবং শেষে হবে চার নাম্বার লাইন। এরপর এটাকে আমরা সাজিয়ে এরকমভাবে লাইন বাই লাইন লিখে দেব এবং টাইটেলটা দেব হলো the importance of English. এরপর চলো আমরা এটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণটাও দেখে নিই প্রথম থেকে। দুই নম্বর লাইনটা প্রথমে লিখবে, you cannot speak all the languages of different people of different countries to communicate with them. যোগাযোগ করার জন্য তুমি বিভিন্ন দেশের বিভিন্ন মানুষের সমস্ত ভাষা বলতে পারবে না। এরপর পাঁচ নম্বর, therefore you need a common language, English, I E English which is understood by people more or less all over the world. অতএব তোমার একটি সাধারণ ভাষার প্রয়োজন, অর্থাৎ ইংরেজি, যা বিশ্বের প্রায় সব মানুষ কম বেশি বোঝে। এরপর তিন নম্বর, for example you can do businesses with a Chinese, a Japanese, a French an Arab or a Nigerian if you know English. উদাহরণস্বরূপ তুমি যদি ইংরেজি জানো তবে তুমি একজন চীনা, একজন জাপানি, একজন ফরাসি, একজন আরব বা একজন নাইজেরিয়ান ব্যক্তির সাথে ব্যবসা করতে পারো। এরপর এক নম্বর line, you can learn a common language in and outside the classroom. তুমি শ্রেণীকক্ষের ভিতরে এবং বাইরে একটি সাধারণ ভাষা শিখতে পারো। চার নম্বর লাইন, এরপর শেষে also other things like the radio, T V, computers and newspapers can help you learn English. এছাড়াও রেডিও, টিভি, কম্পিউটার এবং সংবাদপত্রের মতো অন্যান্য জিনিস তোমাকে ইংরেজি শিখতে সাহায্য করতে পারে। এরপর এটা তো দেখিয়েই দিলাম কিভাবে লিখবে, সাজিয়ে এরকমভাবে লাইনগুলো লিখে দিবে। আর প্রথমে টাইটেলটা এরকমভাবে দিয়ে নিবে, কারণ যে কোনো প্যারাগ্রাফের মধ্যে একটা টাইটেল দিতে হয়। যেহেতু এটা ইংরেজি নিয়ে লেখা তাই আমরা দিব title the importance of English, অর্থাৎ ইংরেজির গুরুত্ব। এরপর এফের মধ্যে আরও একটা কাজ দেয়া আছে এখানে, বলছে discuss in groups and write answers to these questions, অর্থাৎ এই যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো যেন আমরা দলে আলোচনা করি এবং এগুলোর উত্তর লিখি। চলো আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো প্রশ্নের উত্তর দেখে নেই অনুবাদ এবং উচ্চারণ সহ। প্রথম question, describe briefly the things that have made the present world smaller. বর্তমান বিশ্বকে ছোট করে তুলেছে এমন জিনিসগুলো সংক্ষেপে বর্ণনা করো। এর অ্যান্সার আমরা লিখব হলো fast transport, internet and communication technology, অর্থাৎ দ্রুত পরিবহন ব্যবস্থা যেমন ট্রেন, তারপর হেলিকপ্টার, প্লেন এগুলো, তারপর ইন্টারনেট এবং যোগাযোগ প্রযুক্তি বা কমিউনিকেশন টেকনোলজি। এরপর দ্বিতীয় question, give reasons why a common language is needed in today's world. আজকের বিশ্বে একটি সাধারণ ভাষার প্রয়োজন কেন, কারণ দাও। এর অ্যান্সার আমরা লিখব for global communication and business, বিশ্বব্যাপী যোগাযোগ এবং ব্যবসার জন্য। এরপর তিন নম্বর question, why is English needed all the more in Bangladesh? বাংলাদেশে ইংরেজির এত বেশি প্রয়োজন কেন? এর অ্যান্সারে লিখব for international jobs and opportunities, আন্তর্জাতিক চাকরি এবং সুযোগের জন্য। চার নম্বর question, how can our youths become a skilled workforce? আমাদের তরুণরা কিভাবে দক্ষ জনশক্তি হতে পারে? এর অ্যান্সার হবে by learning English and other necessary skills, ইংরেজি এবং অন্যান্য প্রয়োজনীয় দক্ষতা শেখার মাধ্যমে। এরপর জি এর মধ্যে আরও একটা প্রজেক্ট ওয়ার্ক দেওয়া আছে, এখানে বলছে find out how many people in your village or locality can speak or write English for communication, state their age, education and profession. অর্থাৎ তোমার গ্রাম বা এলাকার কতজন মানুষ যোগাযোগের জন্য ইংরেজি বলতে বা লিখতে পারে তা খুঁজে বের করো, তাদের বয়স, শিক্ষা এবং পেশা উল্লেখ করো। এর অ্যান্সার এরকমভাবে লিখবে তোমরা। আমরা একটা নমুনা অ্যান্সার এখানে দিয়ে দিচ্ছি। আমি নমুনা অ্যান্সার যেহেতু তাই একটা নাম এখানে দিচ্ছি যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ইন আড়াই হাজার। আড়াই হাজার একটা উপজেলার নাম, আমি একটা উপজেলার নাম দিয়ে দিচ্ছি যে উপজেলার এই যে আড়াই হাজার উপজেলা, এটার মধ্যে আমরা এই সার্ভেটা করব। এর রেজাল্টটা হবে এরকম। এরপর এডুকেশন অ্যান্ড প্রফেশনের মধ্যে আমরা এরকমভাবে তাদের তথ্যগুলো তুলে ধরবো। এতটুকু এই প্রজেক্টের উত্তর দিলেই চলবে। চলো এইটার আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখে নিই। তোমরা এরকমভাবে শুধু লিখে দিবে, তাহলে এটার অ্যান্সারটা হয়ে যাবে। অথবা তুমি চাইলে এখানে কিছু পরিবর্তন করে এই জায়গায় তোমার এলাকার নামটা লিখতে পারো। ধরো তোমার গ্রামের নাম এখানে লিখবে, যে কোনো গ্রাম হবে সেটা এখানে লিখে দিবে। এরপর বাকি সব কিছু যেমন আছে ঠিক তেমনই রাখবে, কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন নেই। এখানে অনুবাদ এবং উচ্চারণ সহ চলো দেখি। প্রজেক্টের নাম ছিল ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ইন আড়াই হাজার, অর্থাৎ আড়াই হাজারে ইংরেজি ভাষার দক্ষতা।
সার্ভে রেজাল্টস অর্থাৎ জরিপে জরিপের ফলাফলগুলো হলো টোটাল রেসপন্ডেন্টস ফিফটি, অর্থাৎ মোট উত্তরদাতা পঞ্চাশ জন, যাদেরকে জিজ্ঞাসা করেছি তাদের মধ্যে পঞ্চাশ জন উত্তর দিয়েছে। Age range eighteen to sixty years, বয়সের পরিসীমাটা তাদের হলো আঠারো থেকে ষাট বছর পর্যন্ত। প্রফিসিয়েন্সি লেভেলস হলো অর্থাৎ দক্ষতার স্তরগুলো হলো ফ্লুয়েন্ট ফাইভ অর্থাৎ টেন পার্সেন্ট। এই যে পঞ্চাশ জনকে আমরা জিজ্ঞাসা করলাম তার মধ্য থেকে ফ্লুয়েন্ট বা সাবলীল যারা ইংরেজিতে খুব সুন্দর করে কথা বলতে পারে এরকম হলো পাঁচজন। তো পঞ্চাশ জনের মধ্যে যদি পাঁচজন ভালো করে পারে সেটা হয় হলো দশ পার্সেন্ট। এরপর কনভারসেশনাল অর্থাৎ কথোপকথনমূলক, মানে মোটামুটি তারা কথাবার্তা চালিয়ে যেতে পারে দুইজনের মধ্যে তিনজনের মধ্যে, এরকম হলো পনেরো জন। যদি পনেরো জন হয় সেটা হয় পঞ্চাশের মধ্যে তিরিশ পার্সেন্ট। এরপর বেসিক অর্থাৎ প্রাথমিক, অর্থাৎ কিছু কিছু বুঝে কিছু বুঝে না, এরকম হলো পঞ্চাশ জনের মধ্যে বিশ জন, যেহেতু বিশ জন পঞ্চাশ জনের মধ্যে সেটা হয় চল্লিশ পার্সেন্ট। এরপর নান, নান মানে হলো কেউই কিছুই পারে না, অর্থাৎ ইংরেজির ইও বুঝে না, এরকম হলো পঞ্চাশের মধ্যে দশ জন, যেহেতু দশ জন তাই সেটা হয় হলো বিশ পার্সেন্ট। এরপর এডুকেশন অ্যান্ড প্রফেশন অর্থাৎ শিক্ষা ও পেশা। ফ্লুয়েন্ট যারা অর্থাৎ সাবলীল যারা তাদের শিক্ষা এবং পেশার মধ্যে যেটা সেটা আমরা লিখব। তাদের এজটা হলো বা বয়সটা হলো পঁচিশ থেকে চল্লিশ, এই যেটা। এরপর এডুকেশন, তাদের শিক্ষাটা হলো ইউনিভার্সিটি গ্র্যাজুয়েটস অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের স্নাতক, অর্থাৎ যারা অনার্স পাস কমপক্ষে এরকম। এরপর তাদের প্রফেশনগুলো হলো I T professionals and teachers, বেশিরভাগই তাদের মধ্যে I T পেশাদার বা ইন্টার ইন্টারনেট কম্পিউটার রিলেটেড কোনো কাজ করে তারা। এরপর কিছু হলো শিক্ষক তাদের মধ্যে। এরপর কনভারসেশনাল যারা মানে মোটামুটি কথা বলতে পারে দুইজন তিনজনের মধ্যে হলে তারা হলো এজ বিশ থেকে পঞ্চাশ, অর্থাৎ বয়স বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। তাদের এডুকেশন বা শিক্ষাটা হলো হাই স্কুল টু ইউনিভার্সিটি, অর্থাৎ কেউ কেউ হাই স্কুল পাশ হয়েও কিছু বলতে পারে এবং ইউনিভার্সিটির মধ্যে পর্যন্ত আছে। এরপর প্রফেশন হলো business owners, office workers, garment workers, অর্থাৎ ব্যবসায়ী কিছু লোক আছে তাদের মধ্যে, অফিসের কিছু কর্মীও আছে এবং কিছু পোশাক শ্রমিকও আছে। এরপর বেসিক বা প্রাথমিক লেভেলের যারা কিছু কিছু বুঝে কিছু বুঝে না এরকম, তাদের বয়সের লেভেলটা হলো এইটিন টু সিক্সটি, অর্থাৎ আঠারো থেকে ষাট পর্যন্ত। তাদের এডুকেশন বা শিক্ষাটা হলো প্রাইমারি টু হাই স্কুল পর্যন্ত। এরপর প্রফেশন তাদের বেশিরভাগ হলো ফার্মার্স, শপকিপার্স, ডেইলি লেবারার্স, অর্থাৎ কৃষক, দোকানদার এবং দিনমজুর। এরপর নান অর্থাৎ কিছুই যারা পারে না তারা, তাদের বয়সটা হলো চল্লিশ থেকে ষাট পর্যন্ত।
এরপর এডুকেশন হলো little to no formal education, অর্থাৎ সামান্য থেকে কোনো আনুষ্ঠানিক শিক্ষা নেই, তেমন পড়ালেখা করে নাই, ওয়ান টু পড়ছে বা পড়ে নাই এরকম। এরপর প্রফেশন হলো হাউস ওয়াইফস, এল্ডারলি ইন্ডিভিজুয়ালস, কিছু হলো গৃহিণী আর কিছু হলো বয়স্ক ব্যক্তি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের ইউনিট, ইউনিট সিক্সের আওয়ার নেইবার্সের লেসন ওয়ানের মধ্যে এর যেই টেক্সটটা আছে এটার লাইন বাই লাইন অনুবাদ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।